RG করের ঘটনার প্রতিবাদে মেদিনীপুর মেডিকেল হাসপাতালে সমস্ত ওপিডি সহ একাধিক পরিষেবা বন্ধ থাকবে। অনেক দূর থেকে মানুষ এসেছেন চিকিৎসার জন্য, কিন্তু চিকিৎসক কি বলছেন জেনে নিন।
আজকে ওপিডি আর নন এমার্জেন্সি সার্ভিসেস সবগুলো বন্ধ থাকবে।
ফালতু এসে কোনো লাভ নাই, আজকে আমরা কেউ দেখব না।
যে আমাদেরকে এখানে বন্ধ করা ঠিক নাই।
জন্য অনেকগুলো কষ্ট হয়েছে, অনেক দূর দিকে এসছে, ওষুধ কিছু পায় না, আমি বুঝতে পেরেছি।
কিন্তু তাদেরও সুরক্ষা দিতে হবে আমাদের।
We want a C B I investigation. O P D or non emergency services সবগুলো বন্ধ থাকবে। কেন? kolkata RG Kar হসপিটালে যে হয়েছে, যে একটা মেয়ের সাথে হয়েছে, একটা রেপ আর একটা মার্ডার, এ আপনার ওয়াইফের সাথে হতে পারে, আপনার সিস্টার সাথে হতে পারে। এটা হয়েছে হসপিটাল ভেতরে, মানে ডাক্তারে কোনোদিন প্রোটেকশনগুলো হবে না? এটা কিসের ভুল? আজ কি অতগুলো পেশেন্ট এসছে, অতগুলো পেশেন্ট এসছে, দুর্গাপুর, বাঁকুড়া, অনেকগুলো জায়গা থেকে এসছে। আজ কি কেউ পেশেন্ট চিকিৎসা ওষুধ কিছু পায়নি? কেন? এটা কিসের ভুল? ডাক্তারের ভুল? সরকার? ইনভেস্টিগেশনটা ক্লিয়ার কাট করতে হবে, full transparency. We want a C B I investigation. একজন জোড়া পড়েছে, কিন্তু ট্রান্সপারেন্সি লাগবে। মেডিকেল ফ্যাকাল্টি, ডক্টরস, প্রত্যেকটা নার্সেস, হেলথ কেয়ার ফ্যাকাল্টির জন্য প্রপার সিকিউরিটি লাগবে।
আজকে তো অসুবিধা হচ্ছে, আজকে কোনো কিছুই কাজ হচ্ছে না।
ভালো সিকিউরিটি, ভালো ভালো স্টাফ কিছুই নেই, প্রোটেকশন কিছুই নেই। পুরো রাতে নাইট ডিউটি হার্ডলি একটা বা দুটো সিকিউরিটি তাকে, ও ভি মানে প্রপার নেই।
কি বলবো যে প্রোটেকশন, ডাক্তার আর প্রোটেকশন দিতে হবে, যে আমাদেরকে এখানে বন্ধ করা ঠিক নাই। কেন রুগী দেখাতে আসি, রুগী কয়েক রুগী সিরিয়াস আছে, ওনাদেরকে তো দেখতে হবে। মানে হসপিটাল বন্ধ করা উচিত নয়।
হ্যাঁ, ডাক্তাররা সব বসে আছে, আমাকে ডাক্তাররাই বললো যে বেকার এলেন, ফালতু এসে কোনো লাভ নাই, আজকে আমরা কেউ দেখব না। হ্যাঁ, ফিরে যেতে হচ্ছে, আমরা বাইরে থেকে এসেছি, সমস্যা বেড়েছে। আমার আমার পেশেন্টের কোনো ওষুধ নাই।
আমার জন্য প্রোটেকশন হবে না? হবে না আপনার জন্য? আপনার কতজন আমা আমি নিজে দেখে ওপিডি কত দেখে, আমরা জন্য একটা প্রোটেকশন প্রোটেকশন ডিজার্ভ করে না?
আগে আগে আমরা চাই সবাই, আমরা চাই ওইটাই।
যে মেয়ের সাথে হয়েছে আমি বুঝতে পেরেছি আপনার জন্য অনেকগুলো কষ্ট হয়েছে, অনেক দূর দিকে এসছে, ওষুধ কিছু পায় না, আমি বুঝতে পেরেছি, কিন্তু এটা আপনার ভুল নেই। আপনাকে সরকারকে বলতে হবে কেন কেন আপনার সরকারগুলো কিছু করতে হবে, আপনারও বলতে হবে।
ডাক্তারবাবুদের তো আবেদন জানাবো তারা যাতে ঠিক মতন চেম্বার করে, কিন্তু তাদেরও সুরক্ষা দিতে হবে আমাদের প্রশাসনকে।
এখন বলতে চাচ্ছি
আমাদেরকে বলছে ছুটি দিয়ে দিচ্ছে, বলে এখন যান, স্টে থাকবে এখন এক সপ্তাহ পরে।
এখানে আসবে।
পেশেন্ট কি ভর্তি আছে আপনি?
হ্যাঁ, আমার পেশেন্ট ভর্তি আছে।
কি হয়েছে পেশেন্ট?
মানে এক্সামিন হয়েছে, এখানের কোনো পরিস্থিতি এক্সামিন সব বাইরের থেকে করতে হচ্ছে।
আপনারা দেখছেন ইউএন লাইভ, বাংলা খবরের শেষ কথা।